এখন আপনাদেরকে আমি যে পার্কটি দেখাচ্ছি সেটা হচ্ছে রাজশাহী বিভাগের বা রাজশাহী জেলার গোদাগাড়িতে অবস্থিত। এটি নামকরণ করা হয়েছে safina park. তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আসলে সাফিনা পার্কের সন্ধ্যার অবস্থা। আমি আসলে এই ভিডিওটার মূল কারণটাই হচ্ছে যে আসলে সন্ধ্যাবেলায় আসলে সাফিনা পার্কে মানুষজন কেমন থাকে এবং সাফিনা পার্কে আসলে মানুষের যে কোলাহল, অথবা অনেকে মনে করতে পারেন যে দূর দূরান্ত থেকে যারা আসেন তারা হয়তো বা ভাবতে পারেন যে সন্ধ্যাবেলায় আসলে সাফিনা পার্কের অবস্থা কেমন থাকে, সেখানে মানুষ থাকে কি না, বা বাই চান্স যদি রাত হয়ে যায় তাহলে সেখানে আসলে মানুষজন থাকবে কি না সেখানে, এ নিয়ে কিন্তু অনেকের জল্পনা কল্পনা থাকে। তো তাদেরই আসলে সেই জল্পনা কল্পনাটা দূর করার জন্যই কিন্তু আসলে ভিডিওটি বানানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য মানুষ আসলে দেখেন এখনও কিন্তু সেখানে অবস্থান করছে। একটা বিষয় যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন ছোট বড় সকলেই কিন্তু আসলে এখানে রয়েছে। যে শুধু যে ছেলে মানুষ রয়েছে তাও কিন্তু না, আবার শুধু যে মেয়ে মানুষ রয়েছে সবাখানে তাও কিন্তু না। দেখেন সবাই কিন্তু রয়েছে। দেখেন বয়স্ক, মহিলা, শিশু, হুজুর, দেখেন সবাই কিন্তু রয়েছে। আসলে দেখেন লাইটগুলো জ্বলছে। আপনার আসলে কিছু বলার নেই, সন্ধ্যাবেলায় হোক বা দিনের বেলায় হোক safina park আসলে সবসময় এরকম জমজমাট থাকছে। আপনি চাইলেই কিন্তু আসলে আসতে পারবেন। safina park আপনারা তো জানেন যে বর্তমানে ট্রেন্ডিং অবস্থানে রয়েছে। যদি আপনারা চান তাহলে কিন্তু আপনি এসে এখানে আনন্দ করতেই পারেন, কোনো সমস্যা নেই। তো আসলে অনেক হয়তো বা জানতে চাইবেন যে সেখানে থাকার কোনো ব্যবস্থা আছে কিনা। তো যদি আপনি সেখানে রিসর্ট নেন তাহলে কিন্তু আপনি সেখানে থাকতে পারবেন।